নমস্কার, নমস্কার, অরিন্দম শর্মা PTV report থেকে বলছি। দর্শক, দুজন বিপরীত মেরুর নেতা এই পশ্চিম বাংলার রাজ্য রাজনীতিতে একটা ঝড়, একটা বিশেষ ঝড় তুলেছে। একজন উদীয়মান নেতা আর একজন অস্তাচলগামী নেতা। কোন দুজন নেতা দর্শক আপনারা ভালোই বুঝতে পারছেন, আমি নাম দুটো বলেই দিই। এই মুহূর্তে যে দুজনকে কেন্দ্র করে বাংলার রাজ্য এবং রাজনৈতিক তোলপাড়, তারা হচ্ছেন কৌস্তুভ বাগচী, বর্তমান বিজেপি নেতা, এবং অনুব্রত মন্ডল, অতীতের এবং বর্তমানের পোড় খাওয়ার রাজনীতিক। এখন প্রশ্ন হচ্ছে, কৌস্তুভ বাগচী নিয়ে বাংলা রাজ্য রাজনীতি কোন প্রাসঙ্গিকতায় উত্তাল হয়ে উঠেছে? এই কৌস্তুভ বাগচী বর্তমানে যিনি ন্যাড়া কৌস্তুভ নামে পরিচিত হয়ে গেছেন, যিনি প্রতিজ্ঞা করেছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত না করা পর্যন্ত তিনি টাকে চুল গজাতে দেবেন না। এই টাক হওয়ার পিছনে ইতিহাসটা তো যে বড়ই করুণ, এবং সেই কারণের ইতিহাস যে সমান ধারায় বয়ে চলেছে, এবং তার জীবনে যে আবার একই ধরনের কারণে নেমে আসবে না, সেটা বলা কিন্তু কঠিন হয়ে পড়ছে। কারণ সাম্প্রতিক তাকে নিয়ে যে ঘটনাটা ঘটে গেছে তার নিজেরই এলাকায়, সেটা আগে দেখুন ঘটনাটা। এখন প্রশ্ন হচ্ছে, এত জনরোষ কেন? নিজের এলাকায় এত জনরোষ কেন? তিনি সামান্য পুরসভা, নিজের এলাকায় পুরসভা ভোটেই যার জামানত জব্দ হয়ে যায়, তিনি বাংলার প্রথম সারির নেতা হওয়ার জন্য কি করে স্বপ্ন দেখতে পারেন? প্রথমত তিনি হাইলাইটসে আসার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীর চৌধুরীর কন্যাকে কেন্দ্র করে বিরূপ মন্তব্যকে, যদিও মুখ্যমন্ত্রীর অধীরের প্রতি ছোড়া যে ব্যঙ্গবান বা তির্যক উক্তি সেটা অসম্পূর্ণই ছিল, সেটাকে কৌস্তুভ বাগচী ক্রিকেটের ক্যাচ লোপা করে লুফে নিয়ে তিনি উপযাচক হয়ে মন্তব্য করতে গিয়ে বিপদে পড়লেন। কি হলো? স্বয়ং অধীর চৌধুরী তার সেই বাংলার মুখ্যমন্ত্রীর প্রতি তির্যক ভাষাকে সমর্থন করেননি। স্বভাবতই তিনি কংগ্রেস ছাড়া হয়েছেন। কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে তিনি ঢুকলেন কোথায়? বিজেপিতে। কার হাত ধরে? শুভেন্দু অধিকারীর হাত ধরে। অথচ বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সম্পর্কে কংগ্রেসে থাকাকালীন অনেক কুরুচিকর তির্যক উক্তি, অনেক ব্যঙ্গবান তিনি প্রয়োগ করেছেন শুভেন্দু অধিকারীর প্রতি। আবার কিলকে কিল হজম করার মতোই বিজেপিতে এসে তিনি শুভেন্দু অধিকারীর পাশে, শুভেন্দু অধিকারীর বাইরে দেওয়ার সময় মিডিয়ার সামনে তিনি ন্যাড়া মাথায় ঝুঁকিয়ে ঝুঁকিয়ে শুভেন্দু অধিকারীর হিতাকাঙ্ক্ষী হিসাবে নিজেকে প্রমাণ করার প্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে কৌস্তুভ বাগচী বিভিন্ন পার্টিতে থাকার সময় বিভিন্নভাবে হাইলাইটসে আসার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা তো খুবই সহজ। তিনি তো বাংলার রাজনীতিতে বহুল প্রচলিত বা পরিচিত হয়ে তিনি এক লাফে বড় নেতা হবার একটা স্বপ্ন দেখছেন, এছাড়া কিছু নয়। আজ তাকে নিজের টিটাগড় অঞ্চলে এলাকায়, পুরসভা এলাকায় মহিলা পুরুষ নির্বিশেষে তাকে যেভাবে মারমুখী হয়ে তাড়া করলেও পুলিশ না থাকলে তো মনে হয় আজকে ন্যাড়া মাথাটাই আজ ফাটত। যাই হোক, ন্যাড়া মাথা যখন ফাটাতে পারেননি তখন প্রত্যেকেই ন্যাড়া মাথায় ঘোল ঢেলে কৌস্তুভ বাগচীর গোষ্ঠী উদ্ধার করে ছেড়েছেন মহিলারা।
এবার কৌস্তুভ বাগচী যে নিজেকে বাংলার রাজ্য রাজনীতিতে একজন বড় উঁচু দরের নেতা হিসাবে প্রতিপন্ন করতে গিয়ে অতীতে যে ভুলটা করে তিনি প্রায়শ্চিত্ত করেছেন, তিনি যেটা বলছেন যে আমি ন্যাড়া হয়ে প্রায়শ্চিত্ত করছি, টাকে চুল গজাবে যেদিন যেদিন মুখ্যমন্ত্রী মমতাকে বাংলার রাজনীতি থেকে সরাতে পারবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, তার যে অতিরিক্ত স্বপ্নবিলাস, উচ্চাকাঙ্ক্ষা, তিনি কংগ্রেস থেকে পার্টির পদলেহন করে উচ্চাসনে ওঠার যে চেষ্টা দেখিয়েছিলেন, সে একই চেষ্টা দেখাচ্ছেন বা দেখিয়েছেন বা দেখালেন বিজেপি পার্টির মধ্যে থেকে। তিনি সরাসরি আবার মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন। দীপক ঘোষের প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এই শব্দবন্ধটি ফেসবুকে পোস্টের মাধ্যমে। বাকিটুকু তিনি দর্শককে বুঝে নেবার অনুরোধ করেছেন। এইবার দর্শককে কি বুঝে নিতে অনুরোধ করেছেন সেটা আমরা জানি না, কিন্তু কৌস্তুভ ব্যানার্জি খুব ভালোভাবেই জানেন যে দর্শক কি বুঝে নিচ্ছে। যে দৃষ্টিভঙ্গিতে তিনি কংগ্রেসে থেকে কংগ্রেসের নেতাদের পদলেহন করতে গিয়ে তাড়া খেলেন, আজ তিনি বিজেপিতে থেকে সেই একই দৃষ্টিভঙ্গিতে পদলেহন করবার চেষ্টা করছেন, তার ফল কি হবে? আবার যদি সে একই ঘটনা ঘটবে না, বিজেপি যে তাকে সেই একই দৃষ্টিভঙ্গিতে কংগ্রেস থেকে তাড়িয়ে ছাড়বে না, এ কি কোনো গ্যারেন্টি আছে? দর্শক, দুটি ব্যাপারকে তুলনা করে দেখুন তো। কৌস্তুভ বাগচী প্রসঙ্গ ছেড়ে এবার আমি যিনি হাইলাইটসে থাকেন, চিরদিন আছেন, এখনো থাকতে চান, সেই হনু, আমি কি হনু রে নেতা অনুব্রত মন্ডল, চরম চরম গুঁড়ো বাতাসা দানা, পুলিশকে বোম মারো, এই 9টা পর্যন্ত টাইম দিলাম, সব কটাকে অ্যারেস্ট করুন, নাহলে 10টার মধ্যে নেমে যাব, জ্বালিয়ে বাড়ি ঘর সব জ্বালিয়ে দেবো। থরথরি কম্প পুলিশ। সেদিনও হাইলাইটসে থাকার তার টেন্ডেন্সি। আজও বোলপুর আইসি লিটন হালদারকে অশ্রাব্য ভাষায় গালাগালি করার মধ্যে দিয়েও তার যেন সেই হাইলাইটসে থাকার একটা প্রাণ চেষ্টা। কিন্তু সেই অতীতের প্রাণ চেষ্টা করা হাইলাইটসে থাকা ছিল স্বভাবসিদ্ধ, অনেকটা কমন। কিন্তু বর্তমানটা মনে হচ্ছে যেন ডুবন্ত অবস্থায় বাঁচবার চেষ্টা। বাঁচবার চেষ্টাটা তার হাইলাইটসে থাকার সমান মনে হচ্ছে। মানে হঠাৎ তিনি এইভাবে কেন একটা আইসিকে কদর্য ভাষায় গালাগালি করতে যাবেন? এই গালাগালি প্রসঙ্গে শুভেন্দু অধিকারী কিন্তু দু একটা ভবিষ্যৎবাণী করেছেন অনুব্রত সম্পর্কে, যে অনুব্রত আর কিছুই হবে না। আচ্ছা, শুভেন্দু কি বলেছে সেটা আগে শুনুন।
আমি তো আপনাদের আগে বলেছি অনুব্রত কিছু হবে না, হচ্ছে না। আমি আগে থেকে বলেছি বোলপুরের আইসি ফাঁসবে, দুটো ফোন গেছে, ডিপার্টমেন্টাল প্রসিডিংস হচ্ছে, সাসপেন্ড হবে।
শুভেন্দু যা যা বলছেন দু চারটে কিন্তু মিলে যাচ্ছে। লিটন হালদার আইসি বোলপুর, তিনি কিন্তু বিভাগীয় তদন্তের আওতায় পড়ে গেছেন। এখন আর একটা ভবিষ্যৎবাণী জোর দিয়ে যেটা শুভেন্দু অধিকারী করছেন যে আইসি লিটন হালদার শেষ পর্যন্ত সাসপেন্ড হবে, সেটা বড় বোঝা মুশকিল, সেটা যতক্ষণ না হচ্ছে। তার মানে তাই যদি ঘটে তাহলে শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎবাণী মিলে গেছে, আর যদি তা না হয় তাহলে মেলেনি, ভবিষ্যৎবাণী মিলল না। কিন্তু যে প্রশ্ন শুভেন্দু অধিকারী তুলে দিলেন আইসি লিটন হালদার সম্পর্কে, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে উঠল যে কাজল শেখ গোষ্ঠী এবং অনুব্রত গোষ্ঠীর মধ্যে ঠান্ডা যুদ্ধ শুরু হয়ে গেছে, গৃহযুদ্ধ শুরু হয়েছে। এই গৃহযুদ্ধে অনুব্রতের একটা কথা যে লিটন হালদারকে ফোনের মাধ্যমে বলেছিলেন যে তুই তো কাজলের গু খাস, এই একটা কথাতে কিন্তু প্রমাণ হয়ে যায় যে ঠান্ডা লড়াইয়ের ঠান্ডা লড়াইটা কোন পর্যায়ে গেছে সেটা শুভেন্দু অধিকারী ভালো মতোই অনুভব করে তৃণমূলের ভিতরে রাজ্যের রাজনীতির জল মাপতে গিয়ে যে আবহাওয়াটা, যে জল মেপে যে পরিমাণ রসদ, সন্দেহ রসদ বা পরিণতির রসদ যেটা তিনি পেয়েছেন, তাতে তার এটাই মনে হয়েছে এবং তিনি সেই মতই ব্যক্ত করেছেন। এখন দেখার মিলে কিনা।